হাঁস বা পাখিদের কোলাহলে সকাল শুরু হয় আমাদের এই সুন্দর বাংলার। তাই আমাদের নিশ্চিন্তে ঘুমের পাশাপাশি ওদের দায়িত্ব প্রচুর, কিন্তু আমাদের প্রয়োজনে কারণে অকারণে আমরা ওদের হত্যা করি, কিন্তু ওদের নিখাত ভালোবাসা আমাদের জীবনে সবসময় জড়িয়ে রয়েছে। সকলকে শুভ সকাল। শুভ সকাল পর্ব শুরু করছি, আপনারা দেখুন। নতুন পালক ফেসবুক পেজ থেকে আমি লক্ষণ। কলাবন, নিমের স্নিগ্ধ শীতল ছাওয়া, বাঁশবনের স্নিগ্ধতা, বাঁশবনের ফাঁক দিয়ে সূর্যের উঁকি দেওয়া, সকালবেলা এই সব মিলিয়ে গ্রাম বাংলার চিত্র মনোমুগ্ধকর হয়ে ওঠে। এই যে একটি পুকুরের মন রয়েছে, এই মন, এইগুলোকে মন বলা হয়, যে মুখে বৃষ্টির জল এসে পুকুরে নামে, সেই জায়গা থেকে আবার কৃষক ডোঙার সাহায্যে বা দুনির সাহায্যে জল দিত তার চাষের জমিতে। এখন ডোঙার ব্যবহার বা দুনির ব্যবহার দেখা যায় না, কিন্তু পাম্প দিয়ে এই সমস্ত জায়গা থেকে জল সংগ্রহ করে কৃষক। এই পুকুর আমি লক্ষণ মেটে সকল সুধী দর্শককে শুভকামনা জানাই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ সকাল পর্বে আমি রোজ আসি, গ্রাম বাংলার চিত্র নিয়ে আপনাদেরকে দেখাই। আমার নিবেদনে থাকে সামাজিক প্রতিবেদন ও সামাজিক কিছু ভিডিও, বন্য প্রাণ ও সমাজ জীবন। আপনারা সকলেই দেখতে থাকবেন। আর আমার চ্যানেলটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজকে ফলো করবেন, আর সকলেই সকালের স্নিগ্ধতা উপভোগ করবেন। ওই দেখুন সোনাঝুরি ফুল, এ এক মন মাতানো স্নিগ্ধতা। সোনাঝুরি সোনাঝুরি সোনার মতো ফুল ফুটে রয়েছে।
শিশিরের রেখা ধরেছে ঘাসে ঘাসে, শীতের আবহ শুরু হয়ে গেছে। কৃষক তার জমিতে ফসল ফলানোর চেষ্টা করছে এবং দেখুন।